আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত প্রশ্নোত্তর পর্বের ষষ্ঠ নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সাহাবা একরাম কি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন? যদি এর একটি দলিল দিতেন।
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সাহাবায়ে কেরাম ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছেন কিনা। তো আসলে হাদিসের কিতাবগুলো যখন আমরা অধ্যয়ন করি তখন আমরা এই বিষয়ে অনেকগুলো হাদিস পেয়ে যাই, যে হাদিসগুলো দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে সাহাবায়ে কেরাম মিলাদুন্নবী উদযাপন করেছেন। মিলাদুন্নবী মানে কি? কোনো একটা মজলিসে বসে প্রিয় নবীজির জন্ম বৃত্তান্তগুলো আলোচনা করা, এটাই তো। আমি আজকে আপনার সামনে একটি হাদিস শুধু উল্লেখ করব। সেটি সিহাসিতার অন্যতম কিতাব সুনান নাসাই, নাসাই শরীফের 5426 নং হাদিস। সেখানে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একাদা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরাম একটা মজলিসের মধ্যে আসলেন। একদল সাহাবায়ে কেরামের একটা মজলিসের মধ্যে প্রিয় নবীজি আসলেন, এসে জিজ্ঞেস করলেন যে তোমরা এখানে কি জন্য বসেছো? তখন সাহাবায়ে কেরাম বললেন যে আমরা এখানে বসেছি আল্লাহ তাআলা যে আপনাকে আমাদের প্রতি রহমত স্বরূপ প্রেরণ করেছেন এর শুকরিয়া আদায়ার্থে আমরা বসেছি। সুবহানাল্লাহ। আমরা এখানে বসে আপনার জন্মবৃত্তান্ত নিয়ে আলোচনা করছি। তখন প্রিয় নবীজি বলেন, তোমরা কি কসম করে বলবে তোমরা এই জন্য এখানে বসেছো? তখন সাহাবায়ে কেরাম কসম করে বললেন যে হ্যাঁ, আমরা এই জন্যই এখানে বসেছি। তখন প্রিয় নবীজি বললেন যে আমি তোমাদের কাছ থেকে এই জন্য কসম নেই নাই যে আমি তোমাদেরকে অবিশ্বাস করছি, আমি এই জন্য কসম নিয়েছি যে এই কিছুক্ষণ পূর্বে জিবরিল আমিন আমার কাছে এসেছেন, এসে কি বলেছেন জানো? এসে বলেছেন যে তোমাদের এই মজলিস নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে গৌরব করছেন। সুবহানাল্লাহ। মিলাদুন্নবী মজলিসের কতটা গুরুত্ব এই হাদিসটা কিন্তু স্পষ্ট প্রমাণ হয়ে যায়। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের জবাব পেয়েছেন। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে একবারে আগমন করেছেন, তাহলে প্রতি বছর কেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হয়?
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই চমৎকার প্রশ্ন যে প্রিয় নবীজি তো একবারই আগমন করেছে। শুধু প্রিয় নবীজি না, সবাই তো দুনিয়াতে একবারই আগমন করে, কেউ কি দ্বিতীয়বার আগমন করে? সবাই তো একবার আগমন করে আবার একবারই চলে যায়। এটা আবার কেমন প্রশ্ন হতে পারে যে প্রিয় নবীজি একবার আগমন করেছেন, আবার তাহলে প্রতি বছর কেন করি? তাহলে আপনি তো বিয়ে একবার করেন, তাহলে প্রতি বছর কেন আপনি বিবাহ বার্ষিকী উদযাপন করেন?
ঠিক আছে কিনা? এখন আসুন আসলে আমরা দেখি যৌক্তিক বিষয়টা আগে দেখি, যে আপনি জোহরের নামাজ আজকে পড়বেন, আবার আগামীকাল পড়বেন, যতদিন বেঁচে আছেন আপনি জোহরের নামাজ প্রতিদিন একবার করে পড়বেন। এটা কেন আপনি করবেন? প্রতিদিন কেন জোহরের নামাজ পড়বেন? কারণ প্রতিদিন ওই জোহরের নামাজের সময়টা আসে, জোহরের নামাজের সময়টা ঘুরে আবার আরেকদিন আসে। আজকে জোহরের নামাজ আদায় করছেন, আবার আগামীকাল এই সময় আসলে আবার করতে হবে। যদি না আসে, যেমন পৃথিবীর অনেকগুলো দেশ রয়েছে যেগুলাতে কয়েক ওয়াক্ত নামাজ ওরা পড়তে পারে না। যেমন অনেক জায়গায় আছে মাগরিবের পরে এই ফজর হয়ে যায়, এশার সময় ওদের নাই, তো ওদের জন্য এশার নামাজ পড়া লাগে না। কিন্তু যদি এশার সময় থাকে তাহলে এশার নামাজ পড়তে হতো। ঠিক সেইভাবে আপনি প্রিয় নবীজি একবার জন্মগ্রহণ করেছেন, কিন্তু ওই তারিখটা ঘুরে প্রতি বছর আসছে কিনা, তো সেজন্য আপনি প্রতি বছর উদযাপন করবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আজকে দেখেন, আজকে বহির্বিশ্বগুলা এই যে ঈসা আলাইহিস সালামের যেই জন্ম উদযাপন করে ওরা, ইস্টার সানডে যেটাকে বলে, সেখানে কিন্তু যীশু খ্রিস্টের জন্মদিন তারা বলে। তো সেখানে একটা মুসলমান ছেলেকে, আপনি ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, সেখানে একটি মুসলমান ছেলেকে, মেয়েকে তাদেরকে শিখাতে হয় না যে ওই দিনটা যীশু খ্রিস্টের জন্মদিন, এটা তাদেরকে শিখাতে হয় না, তারা এমনিতেই শিখে ফেলে। কিভাবে? কারণ ওই যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা এক মাস ব্যাপী, দীর্ঘদিন ব্যাপী তাদের দেশে বিভিন্ন আয়োজন করে থাকে তারা। তো ওই আয়োজনগুলোর মাধ্যমে এমনিতেই ছেলেরা কি জেনে যায়। কিন্তু আজকে যদি আপনি মিলাদুন্নবী উদযাপন না করেন, তাহলে তো আমাদের প্রিয় নবীর জন্ম কবে এটা অধিকাংশরাই জানবে না, অধিকাংশরাই এই হ্যাঁ, আর মুসলিম সংস্কৃতি আজকে দেখুন, আজকে আমাদের সন্তানরা হিন্দুদের, খ্রিস্টানদের অনুষ্ঠানগুলোতে কেন যাচ্ছে?
তারা ভুলে যাবে বিষয়টা।
কারণ আমরা আমাদের অনুষ্ঠানগুলো ঠিকমতো উদযাপন করছি না। আমাদের জন্য যে ইসলাম কিছু স্পেশাল ডে এবং নাইট দিয়েছে, যেমন শবে বরাত, শবে মেরাজ, ঈদে মিলাদুন্নবী, জুমার দিন, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এগুলো আজকে আমরা জাঁকজমকপূর্ণভাবে পালন করি না। শুধু বেদাত আর নাজায়েজের ফতোয়ায় পড়ে আমরা আমাদের যে সংস্কৃতি এগুলো আমরা ভুলে যাচ্ছি, বিধায় আমাদের সন্তানগুলা বিধর্মীদের অনুষ্ঠানে আজকে যায়। সেজন্য ঈদ মিলাদুন্নবী সহ আমাদের যতগুলো অনুষ্ঠান রয়েছে সেগুলো আমাদের খুবই জাঁকজমকপূর্ণভাবে পালন করা এটা সময়ের দাবি, এটা করতে হবে। ইন this moment এটা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে এটা যদি না করেন তাহলে আপনার সন্তানরা বিধর্মীদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। ওরা দেখতেছে ইসলামের তো কোনো সুন্দর কোনো আয়োজন নাই, সুন্দর কোনো সংস্কৃতি নাই। সেজন্য আমাদের ঈদ মিলাদুন্নবী উদযাপন করা খুবই জরুরি, একান্ত আবশ্যক বিষয়। আশা করি এই প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের বিরোধিতা করেন তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
জাযাকুমুল্লাহু খাইরান। যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের বিরোধিতা করেন তাদের বিষয়ে কিছুই বলার নেই, কারণ আমরা কারো সমালোচনা করা পছন্দ করি না, কাউকে আঘাত দিয়েও আমরা কথা বলতে চাই না।
কেউ উদযাপন করতেই পারে, আবার কেউ নাও করতে পারে, কিন্তু আমরা এতটুকু আহ্বান করব বিরোধিতা করবেন না। কখন বিরোধিতা করতেন? যখন আমরা হারাম কোনো কাজ করতাম বা নাজায়েজ কোনো কাজ করতাম। আমরা আহ্বান করবো বিরোধিতা করবেন না, আপনি উদযাপন নাই করেন, এটা আপনার বিষয়। তবে তাদের সম্পর্কে আমরা দুটি মত উল্লেখ করে দিব, আমরা ব্যক্তিগতভাবে কিছু বলবো না। যেটা ইমাম ইবনে রজব হানবলী রাহিমাহুল্লাহ তিনি কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে নিয়ে আসছেন, আমরা সেটা উল্লেখ করব তাফসীর কুরতুবী থেকে, আমরা সেটা উল্লেখ করব তাফসীর দুররে মানসুর থেকে, সেটা উল্লেখ করে দিয়েছেন আবার ইমাম মোল্লা আলী কারি আল মাউরিদুর রাউিতে, সেটা উল্লেখ করে দিয়েছেন হাফিজ আব্দুর রহিম আল ইরাকি আল মাউলিদুল হানিফি মাউলিদুস সানি এই কিতাবের মধ্যে, সেটা আবার উল্লেখ করে দিয়েছেন ইমাম ইবনুল জাজির রাহিমাহুল্লাহ তিনার কিতাব আর তারিফ মাউলিদ শরীফ, একাধিক কিতাবে রয়েছে। বিখ্যাত তাবেঈ হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন যে ইবলিশ শয়তান আমরা চিনি নাকি, ইবলিশ শয়তান, অভিশপ্ত ইবলিশ শয়তান, সে তার জীবনে চারবার, কয়বার? চারবার কষ্ট পেয়েছিল এবং কান্না করেছিল, যা এর পূর্বে কখনো করে নাই, পরে আবার কখনো করবে না। এর মধ্যে যখন প্রথমবার যখন তাকে আল্লাহ তাআলা লানত করেন, হিনা লুআইনা, যখন সে লানত প্রাপ্ত হয়, দ্বিতীয়বার যখন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর তৃতীয়বার যখন আমার আপনার নবীর জন্ম হয়, মিলাদ হয়, তখন ইবলিশ শয়তান কষ্ট পেয়েছিল, কান্না করেছিল। আর চতুর্থবার যখন সূরাতুল ফাতিহা নাজিল হয়। এটা হচ্ছে প্রথম মতটা উল্লেখ করলাম। আর দ্বিতীয় যে মতটা উল্লেখ করবো সেটা হচ্ছে ইমাম মুল্লা আলী কারি আল মাউরিদুর রাউিতে উল্লেখ করে দিয়েছেন, অন্যান্য কিতাবে রয়েছে ইমাম ইবনুল জাজির রাহিমাহুল্লাহ, আর তিনার অনেকে জাজারিও বলেন, দুইভাবে পড়া যায়। তো তিনি বলে দিয়েছেন যে মিলাদুন নবীর মাহফিলে ইবলিশ শয়তান সে অপমানিত বোধ করে, আর ইমানদার যারা তারা খুশি হয়। যাই হোক, আশা করি প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলোর জবাব পেয়েছেন। ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে। সবাই দোয়াতে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।